একবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গাছের ডালে ঝাঁকুনি দিলেন। গাছের পাতা ঝরে ঝরে পড়ে গেল। সাহাবীদের বললেন, চারটি বাক্য এমন আছে, যদি কেউ পড়ে তাহলে তার শরীর থেকে এই গাছের পাতার মতো সকল গুনাহ ঝরে ঝরে পড়ে যায়। Hadis আহমদ বারো হাজার পাঁচশত চৌত্রিশ। আরেকবার রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা ঢাল গ্রহণ করো। আবার বললেন, তোমরা ঢাল গ্রহণ করো। সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, শত্রু কি এসে গেছে? আমরা কি শত্রুদের থেকে ঢাল গ্রহণ করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, বরং জাহান্নাম থেকে বাঁচার জন্য ঢাল গ্রহণ করো। তারপর চারটি বাক্য শিখালেন এবং বললেন, এগুলো তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য সামনে, পিছনে, ডানে, বামে ঢাল হিসেবে কাজ করবে। Hadis হাকিম উনিশ হাজার আটশত পঞ্চাশ। allah র কাছে অত্যন্ত প্রিয় এই চারটি বাক্য। Hadis সহিহ মুসলিম দুই হাজার একশত সাঁইত্রিশ। বাক্যগুলো হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। allah আমাদের সকলকে এই আমলের তৌফিক দিন, আমিন।